ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি যে বিষয়টা আজকে বলবো, আমি একটা খুব শর্টে সংক্ষেপে বলবো। একটা যে হাতের ভেতরে এই দুটো আঙুল, দুটো আঙুল দেখেই আপনি সেই জাতকের জীবনযাত্রার প্রণালী বা তার জীবনে উন্নতি বা আয় উন্নতি বা তার জীবনের যে যে কত সে বড় হবে আপনি একদম অনুমান করতে পারবেন, আপনি জানবেন। এবং তাকে ব্যালেন্স করতে হবে কি করে। দেখুন, যেটা বললাম যে ব্যালেন্স করাটা খুব জরুরি। মানে প্রত্যেকটা মানুষ যদি তার গ্রহ নক্ষত্রকে নিজের শক্তিতে ব্যালেন্স করা শিখে যায়, তাহলে তো ব্রহ্মাণ্ডের রূপই আলাদা হয়ে যাবে, ব্রহ্মাণ্ডের আলাদা শক্তি হয়ে যাবে, মানুষ জীবন ধারণের কৌশল একদম সঠিকভাবে বুঝে যাবে এবং জীবন ধারণ করার যে পদ্ধতি যদি জেনে যায় তাহলে তার জীবনে কোনো অশান্তি নেই। দেখুন একটা বিষয়, যে একটা একটা যে এই যে যে এই যে যে দুটো আঙুল দেখছেন, এইটা হচ্ছে কি আমাদের কি, এটা হচ্ছে বৃহস্পতির আঙুল। বৃহস্পতি আমাদের কি দেয়? বৃহস্পতি বৃহস্পতির আঙুলে যদি বৃহস্পতির আঙুল আর এই আঙুল একদম সমান হয়, মানে একদম যদি দেখেন যে এরকম একদম সমান সমান, একটা আপনি জানবেন যে বৃহস্পতির আঙুল আর এই আঙুল যখন সমান সমান থাকে, তাহলে আপনার ভেতরে এরকম একটা প্রভাব থাকবে যে আপনি যে কোনো একটা আকাঙ্ক্ষা এবং আপনার যে পাওনা তার ভিতরে আপনি সন্তুষ্ট থাকবেন। মানে আকাঙ্ক্ষার এই রবির আঙুল, রবি মানে আমাদের আত্মা, রবি মানে হচ্ছে কি আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমাদের যশ প্রতিষ্ঠা, আমাদের ভালোবাসা, আমাদের আমাদের যে চুল, আমাদের সমস্ত সফলতা, তার কারক গ্রহ। আর বৃহস্পতি হচ্ছে কি আমাদের প্রজ্ঞা, আমাদের জ্ঞান, আমাদের ভিতরে যে স্পেস এলিমেন্ট, মানে আকাশ ভাবনা করার যে বৃহৎ ভাবনার যে মস্তিষ্ক, বৃহৎ ভাবনার যে আমার যে প্রকৃতি, সেটা বৃহস্পতি দেয়। বৃহস্পতি দেখুন, এক গুরু আমাদের বলে যে এক গুরু যদি কারোর ঠিক থাকে তাহলে সেই ব্যক্তির আর কোনো কিছুরই দরকার হয় না। কেন হয় না? কারণ কি গুরু আমাদের শুধুমাত্র গুরু আমাদের গুরু আমাদের শুধুমাত্র যে জ্ঞানের জন্য নয়, গুরু আমাদের ধন, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের স্পিচ পাওয়ার, বাক শক্তি এবং আমাদের গয়নাগাটি, এই সমস্ত গুরুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। গুরু আমাদের সন্তান, আমাদের সন্তানকে দেখে, গুরু আমাদের সুখকে দেখে, গুরু আমাদের ক্রিয়েটিভিটিকে দেখে, গুরু আমাদের বিদ্যাকে দেখে, গুরু আমাদের ফিউচার প্ল্যানিংকে দেখে। আমরা যে ফিউচার প্ল্যান করব সমস্ত গুরু দেখে ফিফথ হাউস, ফিফথ হাউসের কারকত্ব গুরুর কাছে। তার মানে কি গুরুর এই ক্ষমতা আছে যে আপনার যদি গুরু যদি ভালো পজিশনে থাকে বা ভালো হয়, তাহলে আপনাকে গুরু এই ফেসিলিটি দেবে যে ফিউচার প্ল্যানিংটা আপনি যেটা করবেন আপনার সঠিক হবে এবং আপনার ক্রিয়েটিভিটিটাকে আপনি যে যে শিল্প সংস্কৃতি বা যে কোনো ক্রিয়েটিভিটির ভিতরে আপনি থাকবেন, গুরু যদি ভালো থাকে আপনার এই জ্ঞান থাকবে, আপনার একাধিক জ্ঞানের ভান্ডার থাকবে আপনার কাছে। কারণ গুরু ফিফথ হাউসে কারকত্ব রাখে। ফিফথ হাউসের যদি গুরু থাকে কিংবা গুরু যদি ভালো থাকে, এই পর্বতটা, এই আঙুলটা প্লাস যদি গুরুর এই পর্বতটা যদি একটা যদি একটু উঁচু হয়ে থাকে এবং যদি ভালো দেখা যায়, তিল ধাব্বা না থাকে, পুরো আঙুলটা যদি তিল ধাব্বা না থাকে, তাহলে জানবেন যে গুরু আপনার ভালো আছে। এবং গুরু যদি দেখেন যে গুরুর আঙুল যদি সূর্যের আঙুলের সঙ্গে আছে, তাহলে আপনি জানবেন যে আপনি একটা ভগবান ভোলেনাথ শিবশঙ্করের আশীর্বাদ ধন্য এক ব্যক্তি। আপনি হোক না হোক, আপনি একটা ভোলেনাথ শিবশঙ্করের ভক্ত হবেনই হবে, আমি একদম বললাম। কারণ কি আমি দেখেছি, আমি বহু দেখেছি যারা যাদের এই দুটো আঙুল সমান, তারা তারা হচ্ছে ভোলেনাথ শিবশঙ্করের ভক্ত হয়ে থাকে। দেখুন এটা দেখুন শিবশঙ্করের ত্রিশূলের মাঝখানটা দেখুন, এটা ত্রিশূলের একটা পার্ট, এইটা ত্রিশূলের একটা পার্ট। দেখুন এইটা নিয়ে হয় যে ভাগ্য তৈরি হয়। এটা হচ্ছে কি ভোলেনাথ শিবশঙ্করের একটা ত্রিশূল সাইন বলা যায়, যে যাদের কিনা দুটো আঙুল সমান হয় তাদের ভিতরে ভোলেনাথ শিবশঙ্করের কোনো না কোনো গুণ বা কোনো না কোনো কোনো না কোনো শক্তি থাকবেই থাকবে। দেখুন ভোলেনাথ শিবশঙ্করের যে শক্তি, সেটা হচ্ছে গিয়ে এই সূর্যের থেকে সহস্র গুণ জ্বলার শক্তি আছে ভোলেনাথ শিবশঙ্করের। সূর্য, সহস্র সূর্যের রশ্মি আর ক্ষমতা রয়েছে ভোলেনাথ শিবশঙ্কর। তার মানে ভোলেনাথ শিবশঙ্করের আশীর্বাদ ধন্য হয় এরা। ভোলেনাথ শিবশঙ্করের পাঁচটা শক্তি আপনি জানুন যে উনি উনি হচ্ছে ক্রিয়েটার, উনি ডেস্ট্রয়ার, যার ডেস্ট্রয় করার ক্ষমতা আছে তার ক্রিয়েট করার ক্ষমতা ক্ষমতা আছে। আর ভোলেনাথ শিবশঙ্কর কি পাঁচটা শক্তি কিরকম? তা এক হচ্ছে গিয়ে চিক শক্তি, মানে একটা একটা মানুষের কি হয়, কোনো জিনিসের পরে যখন আলো পড়ে তখন সেই আলোটা যখন রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসে তখন আমরা দেখতে পাই, তাই না? চোখে পড়লে তখন দেখতে পাই। রশ্মি, রশ্মির কারক, আলো, উজ্জ্বলের কারক। তার মানে কি যখন কোনো চিক কোনোটা আপনার মনের ভিতরে আসে, আপনি জানুন যে কোনো না যখন মনের ভিতরে আসে তখন কি হয়, তার আনন্দ শক্তির উদ্ভব হয়। তখন আপনাদের যদি ভালো লাগে যে হ্যাঁ খুব ভালো, মানে একটা খুব ভালো লাগছে, মানে একটা মনের ভিতরে খুশি। তারপরে হচ্ছে কি কি যে যে স্ফুরণ হবে, মানে খুশির স্ফুরণ হবে। একটা জিনিস দেখলেন, মনে করেন যে একটা জ্যোতিষ কেউ করাচ্ছে, আপনি জ্যোতিষের আলোচনা বা দেখে আপনি ভাবছেন যে আরে বাপরে এ তো ভালো জিনিস, দেখে আপনি ভাবছেন। গুরু ঠিক হলে তাহলে গুরু এবং সূর্য ব্যালেন্স থাকলে তবে এইগুলো আপনার আসতে বাধ্য যে ভালো তো, এটা তো একটু শুনি ভালো মতন কি বলে, আপনার আনন্দ লাগবে, খুশি, হ্যাঁ ঠিক তো বলছে, এটা কথাটা ঠিকই বলছে। তারপর আনন্দ শক্তির স্ফুরণ হবে, যে একদম এত আনন্দ, বাহ খুশি, দেখি তো এই লোকটার ভিডিও আর দু একটা দেখি তো, তারপরে কি স্ফুরণ হচ্ছে, স্ফুরণ হওয়ার পর ইচ্ছা শক্তি জাগ্রত হয়। যে কোনো বিষয় আপনার কোনো জিনিস যে ভালো লাগলো, ভালো লাগার পরে যখন আনন্দ হবে, আনন্দ শক্তির স্ফুরণ হবে, যে আনন্দ মানে বিহ্বল হয়ে যাবেন আপনি, যে প্রবল আনন্দ, খুব ভালো, আমার এটাই চাই, এরকম ইচ্ছা শক্তি জাগ্রত হবে তখন, যে আমার এটা চাই, এটা আমার দরকার, এটা আমার হলে ভালো হয়, ইচ্ছা শক্তি জাগ্রত হবে। ইচ্ছা শক্তির পরে আপনার ভোলেনাথের হচ্ছে জ্ঞান শক্তি। তখন আপনার মনে হবে না তাহলে এই বিষয়ে তাহলে জ্ঞান অর্জন করার দরকার, কি আছে বিষয়বস্তুটা একটু জানি। তখন জ্ঞান শক্তি উদ্ভব হয়। যখন জ্ঞান শক্তির উদ্ভব হলো তখন তারপরে আপনাকে ক্রিয়েটার বানাবে, যে নির্মাণ শক্তি দেবে। তার মানে কি, যে এটা ভোলেনাথের শক্তি, যার এই দুটো আঙুল সমান থাকে তার ভিতরে এই ক্ষমতা থাকেই থাকে। আমি দেখেছি আনন্দ শক্তি স্ফুরণ হওয়ার পরে ইচ্ছা শক্তি জাগৃত হবে, ইচ্ছা শক্তি জাগৃত হলে জ্ঞান শক্তি, জ্ঞান শক্তির পরে তার নির্মাণ শক্তি আসবে। সে যে কোনো বিষয় এরকম যদি জ্ঞান সে নিতে পারে, সব বিষয় ক্রিয়েটার হবে, সে ক্ষমতা আছে। তার মানে কি এই দুটো আঙুল যদি সমান হয় এরকম হবে, যে ব্যালেন্স থাকবে তার লাইফে, কখনো সে দোদুল্যমান আর বিরাট আকাঙ্ক্ষা করে বসে থাকবে, পারলো না, ডিপ্রেশন চলে বড় হবে না, ব্যালেন্স রাখতে পারবেই নিশ্চিত। কিন্তু ইমোশনাল হলে একটু মুশকিল, যদি চন্দ্র খারাপ হয় তার ভিতরে, যদি বুধ খারাপ হয়, রবি একেবারেই যদি ডাউন হয়, খারাপ হয়, তাহলে মুশকিল হবে। একসাথে থাকলে এটা হচ্ছে। আর যদি একটু বেড়ে যায়, মনে করুন যে ওর থেকে একটু বড়, তাও দেখতে হবে যে মধ্যমা, এটা হচ্ছে কর্মের আঙুল, শনি বায়ুতত্ত্ব, মনের চাঞ্চলতায় শনি দিয়ে থাকে। এইটা আঙুলে অনেক বড় হয়, কিংবা মোটামুটি দেখুন এর আঙুলের সমান সমান চলে যায়, তার মানে কি মনের উপরে গুরুর আধিপত্য থাকবে। গুরু কি? গুরু হচ্ছে গিয়ে অন্ধকারের থেকে আলো নিয়ে আসার যে পদ্ধতি, এবং গুরু হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। কারণ কি গুরুর কাছে চার চারটে হাউস, মানে আমাদের কুণ্ডলির ভিতরে যেমন সেকেন্ড হাউস ধন ঐশ্বর্য থেকে শুরু করে ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে বাকশক্তি, ছেলেবেলার পড়াশোনা থেকে শুরু করে আপনার আত্মীয় কুটুম্ব, পঞ্চম ঘর আপনার সন্তান, আপনার ফিউচার প্ল্যানিং, আপনার সমস্ত রকমের কি বলছি যে ক্রিয়েটিভিটি, আপনার প্রোডাকশন এরিয়া। পঞ্চম ঘর মানে আমাদের মণিপুর চক্র, মানে আমাদের যেখানে সন্তান সৃষ্টি হয়, তার মানে কি প্রোডাক্টিভ এরিয়া, সেই এরিয়া প্লাস হচ্ছে কি আপনার ফিউচার প্ল্যানিং, তারপরে হচ্ছে আমি যে আনন্দ ফুর্তি করবেন সমস্ত ফিফথ হাউস থেকে, তার মানে কি সেই সমস্ত করার শক্তি দেবে। তারপরে কি নাইন্থ হাউসকে দেখে, ভাগ্য, আপনার পূর্বপুরুষের কর্মফল এবং আপনার নিজের পূর্ব জন্মের কর্মফল যেটা আপনি শেষ করেছেন, এবং আপনার নিজের যে ঈশ্বরের আশীর্বাদ এবং পাবলিকের আশীর্বাদ, যেটা আপনি আপনি মানুষের কাছে ভালো কাজ করে পেয়েছেন, কেউ আপনাকে ভালোবেসে আপনাকে আশীর্বাদ করেছে, সেটাকে গুরু প্রসন্ন হলে বা গুরুর যখন শক্তিশালী হয় তখনই পায় মানুষ। অনেক কাজ করেন, অনেক ভালো ভালো কাজ করেন, কিন্তু ভগবানে মানেন না, গুরুকে মানেন না, বা আপনি ঈশ্বরের পরে ভক্তি নেই বা শ্রদ্ধা নেই, সেই ক্ষেত্রে আপনার নাইন্থ হাউস জাগৃত হয় না।
জাগৃত হয় না। আপনি ভাবছেন যে তাহলে এত করছি হচ্ছে না। নাইন্থ হাউসকে জাগৃত করতে গেলে মা বাবা প্রধান গুরু ওদের প্রতি ভক্তি ভাবনা এবং তাদের ভিতর সরলতার সঙ্গে বিশ্বাসের সঙ্গে তাদের সেবা করতে হবে আপনাকে। ভগবানকে আপনাকে সন্তুষ্ট করতে হবে। ভগবান মানে ঈশ্বর মানে পঞ্চতত্ত্বের একটা তত্ত্ব তো। দেখুন সবই তত্ত্ব, তত্ত্বকে ব্যালেন্স করতে গেলে আপনাকে তো সেই জিনিসটাকে মান্যতা দিতে হবে। এবং যখন নাইন্থ হাউস জাগ্রত হয় তখনই আমাদের যত ভাগ্যে থাকে, পুণ্য ফল থাকে, আশীর্বাদ থাকে, সেটা আমরা পাই। এবং ইলেভেন্থ হাউস যেটা সবকিছু লাভ করাবে, যেটা আপনাকে গেইন করাবে, যেটা আপনার সোশ্যাল অ্যাটমসফিয়ারের সঙ্গে আপনাকে লিঙ্ক করাবে, যেটা আপনার দাদা বড়দাদা সোশ্যাল অ্যাটমসফিয়ার সমস্ত সুবিধা দিচ্ছে। তার মানে কি, একটা গুরু বড় হলে আপনার লিডারশিপ কোয়ালিটি, আপনি যেটা আপনার ভিতরে লিডারশিপ কোয়ালিটি, কিন্তু দম্ভ অহংকারও দেবে, সেটার থেকে আপনাকে দূরে থাকতে হবে। অহংকার, কারণ কি গুরু তো গুরু তো গুরু, গুরু আবার অহংকার কিসের? গুরু তো মানুষকে অন্ধকারের থেকে আলোতে নিয়ে আসবে, তার প্রভাব রয়েছে আপনার ভিতরে, আপনার ভিতরে দম্ভ অহংকার দেবে, কিন্তু আপনার ওটা রাখা চলবে না। ওটা যদি আপনি রাখেন তাহলে তো গুরু নেগেটিভ গুরু ফল দিতে পারবে। সুতরাং গুরুকে আপনি গুরুর মতন করে গুরুত্ব দিয়ে আপনি ধারণ করুন, যে বড় আছে মানে আপনার জ্ঞান আছে, সব বিষয়ে পারদর্শিতা আছে, ক্ষমতা আছে, ক্ষমতার ভালো প্রয়োগ করুন। ফিফথ হাউস এক পাঁচ নয় ধর্ম ত্রিকোণ, এরই আধিপত্য করে গুরু। তার মানে কি যে আপনি ধর্মের রক্ষা করুন, তাহলেই দেখবেন যে আপনার গুরু এখানে ভালো ফল দেবে এবং এই গুরু আপনাকে বিশাল ধনী বানানোর ক্ষমতা রাখে। কারণ কি গুরু অ্যাকচুয়াল কি, গুরু হচ্ছে ধর্ম, সেকেন্ড হাউস ধনের কারক তো, যে বিশেষ আজে বাজে ধন গুরু নিতেই চায় না, কিন্তু বেশি হয়ে গেলে রাগ গুসা অ্যাংজাইটি বাড়বে এবং দম্ভ বাড়বে, সেই সময় হয়তো নিতেও পারে, নিতে পারে অন্য কোনো গ্রহ দ্বারা অ্যাফেক্টেড হলে কি সেকেন্ড হাউসে অন্য কোনো গ্রহ রুল করছে, সেই ক্ষেত্রে নিতে পারবে। কিন্তু কথা হচ্ছে বড় গুরু আপনাকে বড় বেনিফিট দেবেই দেবে, কারণ গুরু আকাশ তত্ত্ব, আকাশের মতন ভাবুন, বড় ভাবুন, বৃহৎ কিছু ভাবুন, বড় কিছু করার চিন্তা করুন। সবসময় মনটাকে কনজাস্টেড করে, কনজাস্টেড মানে সিঙ্ক করে দেওয়া মানে শনি, শনি হচ্ছে নেগেটিভ এনভায়রনমেন্টে আপনাকে নিয়ে যাবে। কখনো ছোট জিনিস ভাববেন না, অবস্ট্রাকশনের কারক গ্রহ শনি, মানে যেখানে বড় ভাবনা সেখানে যদি বড় না থাকে, দেখুন এই যে এসি কামরা, ছোট ঘরের ভিতর দরজা জানলা আটকে বসে থাকা, এগুলো সব শনির অ্যাক্টিভিটি, ওইটা করবেন না। সবসময় খোলা জানলা, বড় মন, বড় উদার মানসিকতা, খোলা যায়, উদার, লম্বা শ্বাস নেওয়া, বুকের ভিতরে রেসপিরেটরি সিস্টেম, মানে কি বড়, সবসময় একটা উদার ভাবনা, একটা বড় বৃহৎ একটা ভাবনা, এমন ভাবনা যে আপনি একটা একটা বড় ভাবনা রাখবেন। তারপরে কি হচ্ছে, তাহলে তাহলেই আপনার গুরু ভালো হবে। আর যদি এটার থেকে এটার থেকে যদি সূর্যের আঙুল বড় হয়, যদি সূর্যের আঙুলটা বড় হয় তাহলে কি হয়, যদি মনে করুন যে সূর্যের আঙুলটা যদি বড় হয় তাহলে কি হচ্ছে, আপনার ভিতরে পাওয়ার আকাঙ্ক্ষা অনেক বেশি থাকবে, আপনি রিস্ক নেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বেশি বড় আঙুল হলে সূর্য অনেক ডাউন হয়ে যায়, ডাউন থাকতে আমি দেখেছি ডাউনই থাকে। তাহলে আকাঙ্ক্ষা যত বেশি করবে সেই অনুযায়ী কর্ম যদি আপনি না করেন, তাহলে কি শনিকে চ্যালেঞ্জ করতে যাচ্ছে না, শনির আঙুলের কাছাকাছি চলে যাচ্ছে। তখন কি কর্ম যদি যে ব্যক্তি বড় আঙুল কিন্তু প্রচন্ড করবে, সে মান সম্মান সরল মানে যে এই রিপুর অধীন আসবে না, কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য এই সমস্ত বিষয় থেকে সে দূরে থাকবে। আত্মজ্ঞান নিয়ে বাবা মায়ের সেবা করবে এবং সে যদি একটা সুস্থ সবল খাবার, কারণ সূর্য সাত্ত্বিক গ্রহ, শতগুণী, তারপরে কি হচ্ছে সাত্ত্বিক যে বিষয়ের উপরে থাকবে, সাত্ত্বিক ভাবনা রাখবে এবং বড় রিস্ক নেওয়ার ক্ষমতা থাকবে। এবং সে যদি যে একটা আত্মিকভাবে একটা সুস্থ ভালো মানুষ হয়, বিরাট উন্নতি দেওয়ার ক্ষমতা রাখে এই সূর্য, রিস্ক মেকিং পাওয়ার থাকে এর কাছে, এ যে কোনো রিস্ক নিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু যে বড় যখন হয়ে যায়, ওকে একটা জিনিস করে, বড় আছেন মানে আপনার দায়িত্ব অনেক বেশি, আপনার ভগবান রামের মতন জীবন যাপন করতে হবে, ভগবান রামের বাক শক্তিকে আপনাকে শক্তিশালী করতে হবে। কারণ কি, সূর্য বড় হয়ে আছে মানে রাহু তো ওকে এফেক্ট করবেই করবে, কারণ সূর্যকে তো গ্রহণ লাগায় রাহু। এবার রাহু যখন সূর্যকে গ্রহণ লাগায়, তাহলে আপনাকে কি করতে হয়, আপনাকে একটা জিনিসই ভাবতে হবে যে রামের মতন যেমন বাক শক্তি, মা বাবার দুঃখ দুর্দশা নিজের ওদের বলার আগে বুঝতে হবে। রাম ভগবান রাম যেমন শুনেছে যে যে মা বলেছে যে বনবাসে যেতে হবে, কানে শুনেছে, ও নিজের স্বেচ্ছায় চলে গেছে। কিন্তু দেখুন এরকম বড় আঙুলে আপনাকে এরকম এরকম দিতে পারে যে এত কিছু প্রাপ্তির আশা রয়েছে, এক সেকেন্ডে আশা অপূর্ণ রেখে দিতে পারে, প্রত্যেকটা কাজে বাধা করে দিতে পারে। কিন্তু তবুও বলছি, যদি আপনি সেই আত্মবিশ্বাস রাখেন এবং সেই যদি সততা রাখেন, মানসিকতা যদি সুস্থ রাখেন, আপনি সব পাবেন, সব দেওয়ার ক্ষমতা রাখে এরকম আঙুল। কিন্তু আমরা ওই তখন রাহুর প্রভাবে এসে নেগেটিভ কাজ করতে আরম্ভ করি, ওই একে দেখলাম না, একে দেখলাম, মুখ দিয়ে খারাপ খারাপ ইয়ে করলাম, আলাদা উল্টো পাল্টা কাজ করে ফেললাম, ব্যাস তখনই গন্ডগোল হয়ে গেল, ভাগ্য গুরু খারাপ হয়ে গেল, ব্যাস গেল। এই জন্য সব সময়ের জন্য সূর্য যখনই বড় হচ্ছে আপনার পর দায়িত্ব অনেক বেড়ে যায়, ভগবান রামের মতন দায়িত্ব এসে যায়। আপনাকে সবসময়ের জন্য সংসার, পরিবার, সমাজ সবাইকে সুরক্ষা দেওয়ার কাজ করতে পারে না। ও তো রাজা, রাজা হচ্ছে সবসময় সবার কাছে নত হয়ে থাকা বা স্যাক্রিফাইস করে থাকা। আপনাকে স্যাক্রিফাইস করতে হবে লাইফে, স্যাক্রিফাইসের জীবন আপনাকে যাপন করতেই হবে। কারণ কি, যে আপনার ভগবান রামের আধিপত্য করার ক্ষমতা রয়েছে আপনার কাছে, সুতরাং স্যাক্রিফাইস করবেন পরিবার জন্য, কিন্তু সেখানে মান সম্মান পাবেন না। বা সেখানে আপনি যেখানে স্যাক্রিফাইস করছেন ভাবছেন না আপনাকে বিরাট মাথায় তুলে রাখবে, করবে না, কিন্তু এটা পরে করবে লাস্টে। কিন্তু প্রথম প্রথম আপনি সেই জায়গায় হেনস্থারও শিকার হবেন, আপনাকে নানাবিধ মানসিক দুঃখ কষ্ট যন্ত্রণাও ভোগ করতে হবে, সবই হবে। কিন্তু আপনার যদি সততা, সাধুতা এবং যদি এই সাত্ত্বিক ভাবনা রাখেন, একসময় আপনি রাম যেমন পরবর্তীকালে সিংহাসন পেয়েছিল, সবই হয়েছিল তার, সবই সুখ পাবে। সুতরাং এই দুটো আঙুল দিয়েই বোঝা যায় যে জাতকের ভবিষ্যৎ কি হতে পারে, কিরম প্রভাব আসতে পারে, কিরকম তাকে জীবন যাপন করতে হবে। ভগবান রামের মতন জীবনযাপন করুন, যে যে কোনো জায়গায় যে যে কোনো সমস্যা আন্তরিকভাবে মেটানোর চেষ্টা করুন এবং কোনো না কোনো খারাপ রিলেশনশিপের ভিতরে না যাওয়াই ভালো। এবং সবসময়ের জন্য সবসময়ের জন্য মানুষের হিত কামনা এবং মানুষের কাছে ইগো, মিথ্যে ইগো দেয় আর কি, অনেক সময় মিথ্যে ইগো, মিথ্যে ইগো প্রবলেম রাখবেন না। সবসময়ের জন্য একটা সরলতার সঙ্গে জীবনযাপন করুন এবং সবসময় যেন সবার জন্য করবেন কিন্তু পাবেন না রিটার্ন কিছু, এটা ভেবেই চলুন। দেখবেন যে সংসারের ভিতরে আপনার থেকে সুখী কেউ থাকবে না, প্রচুর সুখ শান্তি সবই পাবেন আপনি। তাহলে এখানেই শেষ করবো। ওম নমঃ শিবায়।